সত্যি কথা বা সত্য ঘটনাকে সবার সামনে তুলে ধরার সাহস দেখাচ্ছে ক্লিক ওটিটি প্ল্যাটফর্মে শক্তিরূপেণ ওয়েব সিরিজটি। হলফ করে বলতে পারি, এরকম একটি সিরিজ কিন্তু সচরাচর আপনারা দেখতে পাবেন না। শুধুমাত্র শক্তিরূপেণ দেখলেই তার গল্পটা আপনারা বুঝতে পারবেন এক্স্যাক্টলি কেমন। দেখিয়ে দেবো সেই সমস্ত মুহূর্ত, আর দেখিয়ে দেবো কলাকুশলীরা কি বলছেন। আচ্ছা, এরকম একটা সাহসী কাজ করা আর তারপর তার আজকে ফল বেরোনো, এই মুহূর্তে কেমন লাগছে?
আমি প্রচণ্ড সাহসী একটা মানুষ, তো আমি সবসময় এরকম ধরনের আর কি দুঃসাহস করে থাকি, তো সেটাতে আমি থ্রিল পাই, কিক পাই, মজা পাই। তো ডেফিনেটলি প্রথমে একটা আমার মানে আমারও প্রশ্ন ছিল, মানে should I R shouldn't I. তারপরে যে টিমটা আছে, সাহেবদা আছে, নীরজি হিমসেলফ, ওনার পার্সোনাল ওপিনিয়ন কল করনা পড়ে, তো ওটা অনেক বড়, রানাদার কথা, অম্লানদা নিজে, এভরিওয়ান, অঙ্কুর, সবাই সবাই মিলে বলার পর তারপর দেখলাম স্ক্রিপ্টটা পড়ি, আর রাজদীপদার সবার ওপিনিয়ন সবাই চাইছে এতভাবে, আমার definitely I think I should say yes. তার থেকে বড় কথা আমি স্ক্রিপ্টটা আরেকবার পড়লাম, স্ক্রিপ্টটা খুব ভালো লিখেছে, সেন্সিটিভ। তো মাঝে মাঝে মনে হয় যায় না, সমাজের জন্য কিছু সেন্সিটিভ সাবজেক্ট নিয়ে কাজ করা উচিত। তো এটা সেই সাবজেক্টটা প্রথম কাজ ওটিটিতে ফাইনালি করলাম।
তাহলে এক্সাইটেড বলতে পারি?
আমি সবসময় এক্সাইটেড আমার কাজ নিয়ে, অলওয়েজ। দর্শক, ওইটা দর্শক যতটা এক্সাইটেড আমি ততটা এক্সাইটেড, মানে আমার এক্সাইটমেন্ট দর্শকদের কতটা ভালোবাসা পাওয়ার জন্যে কতটা হার্ডওয়ার্ক করতে হবে, তো সেইটা সবসময় আমার মধ্যে চলে।
আজকে তো রেজাল্ট বেরোনোর দিন, কেমন লাগছে?
না, অ্যাকচুয়ালি আজকে রেজাল্ট বেরোনোর দিন নয়, তেরো তারিখ ছিল রেজাল্ট বেরোনোর দিন। আহ, আজকে বলতে পারো সবার সামনে, ওটা বাড়িতে যে যার দেখে নিয়েছে, ভালো খারাপ যে যা বলেছে সবটা শুনতে পাইনি, এখানে সামনে থেকে শুনতে পাওয়া। তবে কেউ কান ধরে দাঁড় করিয়ে দেবে না এখানে খারাপ হলেও। যাই হোক, দেখা যাক। মানে আমার বাংলা ওয়েব সিরিজ প্রথম, তারপর প্রথম তার স্পেশাল স্ক্রিনিং, এই অভিজ্ঞতাটাও আমার প্রথম, কারণ এর আগে যেহেতু ওয়েব সিরিজ করিনি, তো ওয়েব সিরিজেরও যে একটা স্পেশাল স্ক্রিনিং হয় সে ব্যাপারটা আমার কাছে একটু নতুন। ভালো লাগছে।
আচ্ছা, ওয়েবের এটা প্রথম কাজ, আর তারপরে এরকম একটা সাহসী চরিত্রে অভিনয় করা, কেমন ছিল যাত্রাটা?
খুবই ভালো, অন্যরকম চরিত্র। আমি আগেও বলেছি অন্যরকম চরিত্র করতে ভালো লেগেছে। সবসময় কি হয়, এক ধরনের চরিত্র করে করে অভিনেতাদেরও একটা মানে একঘেয়েমি চলে আসে, সেইটা থেকে বেরিয়ে যদি অন্যরকম একটা চরিত্র করা যায়, পাওয়া যায় সেরকম একটা সুযোগ, সেটা তো খুবই ভালো।
সিরিয়ালে তোমাকে যেভাবে দেখে আসি, তুমি বললে অলরেডি যে একই ধরনের চরিত্রে আমরা মোটামুটি দেখি, সিরিয়ালে তুমি কোন ধরনের চরিত্র এখন এক্সপ্লোর করতে চাও?
আহ, যেটা আমি নই, যেমন আমি নই, আমাকে তো বেশিরভাগ খুব ভালো মেয়ে, আহ, ভালো বউ, ভালো মা এরকম একটা চরিত্র দেওয়া হয়। তো আমি একটু খারাপ কিছু, নেগেটিভ কিছু করতে চাই, জানি না সেটা আহ, কেউ দেবে কিনা। আমি ছবিতে করেছি, আহ, রক্ত রহস্যতে আমি করেছিলাম, সৌকর্যদা আমাকে সেটা দিয়েছিল এই চরিত্রটা। আহ, ওরকম কোনো কাজ যেটা করিনি, যেরকম নই আমি, সেইটা করতে পারলে আমি এমনি ভালো, খারাপটা হতে চাই।
দর্শকদের কি বলবে সবশেষে?
দর্শকদের বলবো আপনারা দেখুন শক্তিরূপেণ, কেমন লাগলো আমাদের জানান।
অসময়ে যেমন অকাল বোধন আমরা দেখেছিলাম, তেমনই আবারও শক্তিরূপেণ আমরা নামটা শুনে বুঝতে পেরেছিলাম যে একটা অন্য রকম গল্প, আর it is একদম অন্য রকম। কাজের অভিজ্ঞতাটা একটু শুনবো।
হ্যাঁ, প্রথমত বলি, আ কাজের অভিজ্ঞতা বললে আমার প্রথমে মাথায় আসে যে শীতকাল। যে টাইমে শ্যুটটা হয়েছে আরকি। তো আ সেই টাইমে কি হয়, মানে আমার প্র মানে প্রচুর সিন ছিল যেগুলো বৃষ্টিতে ভেজাই ছিল আর ফাইটিং, প্রচণ্ড ফাইটিং। এটা আমার ফার্স্ট এটা আমার আ ফার্স্ট ওয়েব সিরিজ ক্লিকের সাথে। আ প্রচণ্ড মজা করেছি, আনন্দ করে কাজটা করেছি। আর সিনের কথা যেটা বলছিলাম, মানে বৃষ্টির জল, অনেক রকমের জল ইউজ হয়েছে। সরি, বাট এত ভালো লেগেছে। আ সবাই মানে আ সাহেবদা, তারপর অম্লানদা সবাই বলছে কি করছিস তুই, মানে কি কর- কি হচ্ছিল যে সবাই যখন শীতকালে মানে কম্বল এই মানে ঠান্ডাতে ই করছে, আর আমার তখন একটা কথা মাথায় এসেছে যে বাদল বরসা বিজলি এই গানটা। তো তখন আমি ডান্স করছিলাম, এক একটা টাইমে যেই কাট হচ্ছে তখন একটু ডান্স করে নিচ্ছি। কি হচ্ছিল এতে মানে কাজের এনার্জিটাও আসছিল আর তার মধ্যে একটু ভালোও লাগছিল। ঠান্ডা খুব কমই লেগেছে সত্যি বলতে, খুব মজা করে কাজ করেছি। আমি চাই আপনারা সবাই সিরিজটা দেখুন, খুব ভালো লাগবে, একদম অন্যরকম সিরিজ এটা। আর আমার নামটাই বলা হয়নি, নমস্কার, আমার নাম সুস্মিতা পাল, আর আমি এখানে নয়না চরিত্রে অভিনয়টা করেছি।
আচ্ছা, এরকম একটা সাহসী কাজের আজকে সবাই মিলে অংশীদার হতে চলেছো, কেমন লাগছে আজকের দিনে?
ডেফিনেটলি খুব ভালো লাগছে যে স্বাভাবিকভাবে আমরা যারা লিখি, যারা অভিনয় করি, তারা সত্যি কথা বলতে তো একটা দিন জিনিসের জন্যই মুখিয়ে থাকি, সেটা কবে পর্দায় আসবে, মানুষ কবে দেখবে। সেই সময়টা এসে গেছে, সেদিক থেকে তো সত্যি খুব ভালো লাগছে।
এক অর্থে তো বলা যেতে পারে এটাও শক্তিরূপেণর অকাল বোধন হলো। তো কিরকম লাগছে এখন, দর্শকদেরকে কি বলবে?
দর্শকদের একটাই কথা বলবো, অনেক ওটিটি প্ল্যাটফর্ম আছে, সেখানে অনেক ভালো কন্টেন্ট হচ্ছে, কিন্তু এই কন্টেন্টটা একবার দেখার, মানে এটুকু বলতে পারি যে হতাশ হবেন না। এবং শুধু একটা থ্রিলার গল্প নয়, থ্রিলারের সঙ্গে আরো অনেকগুলো ঘটনার সংমিশ্রণ আছে, যার সঙ্গে একটা সত্য ঘটনাও জড়িয়ে আছে। তো সেইটা আপনারা আগে দেখুন আর আমাদের ফিডব্যাক দিন। আর যারাই সাংবাদিক বন্ধু, তোমাদেরকে বলবো তোমাদের দায় অনেক বেশি, যাতে মানুষ দেখে, তোমরাই পৌঁছে দাও কোনো একটা প্রজেক্টকে যে হ্যাঁ এটা ভালো হয়েছে কি খারাপ হয়েছে। তো ভালো খারাপ যেটাই হোক সেটাও তোমরা লিখো, মানুষকে জানাও।
হাতে নাতে পাওয়ার ফল, কারণ এরকম সবার সাথে একসাথে বসে স্পেশাল স্ক্রিনিং এর এটাই বোধ হয় সবচেয়ে আনন্দের ব্যাপার। কেমন লাগছে আজকের দিনে?
একটু তো টেনশন আছে, এটা থাকবেই স্বাভাবিক। আমি কেন, যে কোনো পরিচালকেরই এটা একটা টেনশনের ব্যাপার।
এতদিনে যে আমরা লড়াই করি, এবার সবাই দেখবে বিষয়টা। এতদিন তো নিজে নিজে দেখেছি, নিজে বানিয়েছি, পোস্ট প্রোডাকশন করেছি, দেখেছি, বারবার স্ক্রিন করেছি, দেখেছি কোনটা ভালো কোনটা মন্দ, করে যা যা কারেকশন করা সব কিছু করেছি। এইবার হচ্ছে দর্শক, মানে ওই পরীক্ষার রেজাল্টের মতো, সারা পড়াশোনা করার পর যখন পরীক্ষা দেওয়ার পর আমরা থাকি না রেজাল্টটা কী রেজাল্ট হবে, তা এটা একটা টেনশনের ব্যাপার। যতই অভিজ্ঞতা থাকুক, যাই কাজ করুন, প্রত্যেকেই এই আমার যারা থাকবে আমার মতো এই জায়গাটা থাকবে, সবার কাছেও একটা কী বলবে, দর্শক যদি ভালো বলে তো আমার কাছে বিরাট পাওনা, আর যদি খারাপও বলে সেটাও মাথা পেতে নেব।
অনেকেরই প্রথম কাজ এবং ওয়েব সিরিজের প্রথম ডেবিউ, কাজের অভিজ্ঞতা কেমন ছিল কলাকুশলীদের সাথে?
কাজ কাজের অভিজ্ঞতা বলতে তো প্রথম বাসবদত্তা আর রেজওয়ান, আগে আমি কাজ করেছি ওদের সাথে ওয়েব সিরিজে না, আগে কাজ করেছি, কিন্তু ওদের তো ডেবিউ ফার্স্ট। ওদের যেহেতু ডেবিউ, এটা একটা বিরাটই হয়েছে। ওরা না মানে ক্যারেক্টারটা পাওয়ার পর থেকে ভীষণভাবে খেটেছে, খুব খেটেছে। মানে হয় না মানে কোনো কিছু চুটচাট হলেই একবার ফোন করে জিজ্ঞেস করা, কিছু করা, মানে ক্যারেক্টারে ঢুকেছে। অ্যাট the time এই হলে না এটা ভাল লাগছে না, আর একটা দেবো করে করে দেবে। এটা যদি প্রত্যেক আর্টিস্টের মধ্যে এই জিনিসটা থাকে তাহলে আলটিমেটলি ক্যামেরার সামনে, আমরা তো ক্যামেরার পেছনের লোক, ক্যামেরার সামনে যেটা আছে সে যদি সে যত ভালো কাজ করবে তার প্রাপ্যটা আমার, সেটা আমি পেয়েছি ওদের তরফ থেকে। এবং আদার্স যে কাস্টিং আছে, অনেক এখানে কাস্টিং আছে, যেমন তিনটে চরিত্র আছে, যেমন অঙ্কুর, সৌমেন এবং রানা, এই তিনজনের সাথে আমি এর আগেও কাজ করেছি, এখানেও কাজ করেছি। ওরাও খুব মন দিয়ে কাজ করেছে, খুব ভালো। এবং ইভেন প্রত্যেকটা আর্টিস্ট, এবং বুদ্ধদেবটাকে তো সবাই জানে, বুদ্ধদেব ভট্টাচার্য খুব সিনিয়র একজন আর্টিস্ট এখানে কাজ করেছে। এছাড়া যা যা আছে আমি সবার নাম বলতে পারবো না, কারণ এত আর্টিস্ট এখানে কাজ করেছে, প্রচুর আর্টিস্ট, এবং প্রত্যেকে খেটেছে এই প্রজেক্টের পেছনে, এবং যার ফলে একটা আমি বলবো আমার তো ভালো লাগবে, আমার তো ভালো লেগেছে, আমি জানি না দর্শকের আশা করবো ভালো লাগবে।
ক্লিকে শক্তিরূপেণ কারা কারা দেখেছেন আমাদেরকে প্রথমেই জানান কমেন্ট সেকশনে আপনাদের কেমন লেগেছে ওয়েব সিরিজটি। আর যারা যারা দেখেননি তারা অবশ্যই কিন্তু দেখবেন এবং তারপর আমাদের কমেন্টে জানাবেন, কারণ শক্তিরূপেণতে যারা যারা অভিনয় করেছেন সেই কলাকুশলীরা কিন্তু বলছেন তাদের চরিত্রটি ছিল একদম অন্যরকম এবং কাজের অভিজ্ঞতাও তাদের সাংঘাতিক ভালো। আর এরকম একটি ভালো কাজের অভিজ্ঞতা যখন কলাকুশলীদেরই রয়েছে তখন সিরিজটি কিন্তু অবশ্যই আপনাদের দেখতেই হবে।